আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ে একটি ভ্রাম্যমাণ যে লাইব্রেরি আছে তার সাথে পরিচয় করিয়ে দেব। আপনারা সবাই জানেন এবং চিনেন যে ভ্রাম্যমাণ লাইব্রেরি রয়েছে, যেটি গাড়ির মাধ্যমে বিভিন্ন জায়গায় গিয়ে তারা বই সরবরাহ বা দিয়ে থাকে সাপ্তাহিকভাবে। বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে এটা পরিচালিত হয়।
বড় না দুইটা, একটা বড় নিতে পারো আবার ছোট না দুটো নিতে পারো।
এখানে অনেক ধরনের বই আছে,
এখানে হ্যাঁ, 60 টাকা।
এই সেম টাকা নাকি?
এখানে একটা সিট আছে।
দেখতে পাচ্ছেন। তো মেইনলি যে বিষয়টা, আমাকে একটা কাগজ দেওয়া হয়েছে, জানতে চেয়েছিলাম যে এটা কিভাবে কি করা হয়, কিভাবে বই দেওয়া নেওয়া হয়। তো এখানে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এখানে সদস্য হইতে হয়। এখানে সদস্য হিসাবে 100 টাকা আছে, 200 টাকা আছে, 500 টাকা আছে এবং 800 টাকা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্য মাসিক একটা ফি আছে 10 টাকা করে। পাচ্ছেন এখানে অনেক কার্ড রয়েছে যার মাধ্যমে বই দেওয়া নেওয়া হয়।
স্যার
তো যেটা জানতে পারলাম, প্রতি বুধবার বিশ্ববিদ্যালয়ে এই ভ্রাম্যমাণ লাইব্রেরিটা আসে এবং প্রত্যেক বুধবার সাপ্তাহিক বই নিতে পারে এখান থেকে।
সামনে যে লোহা টোহা বিক্রি হয় স্যার, ওখানে সব থেকে বাজার খোলা। নতুন না স্যার, নতুন বাজার ওদিকে না, এটা হলো ওই ব্যাস এরকম ছোট আর একটা দেখেন।
আচ্ছা, নতুন একজন সদস্য হলো।
ও আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম।
বলেন,
আমি মোহাম্মদ আরিফুল আরিফিন, শিক্ষার্থী, আইন বিভাগ, বরিশাল বিশ্ববিদ্যালয়। আমি আজকে ওই বিশ্ব সাহিত্য কেন্দ্রে আমি সদস্য হলাম। এখান থেকে মানে সদস্য হওয়ার প্রসেস হলো দুইটা, একটা হলো সাধারণ সদস্য, একটা হলো বিশেষ সদস্য। সাধারণ সদস্যের ক্ষেত্রে 150 টাকা, আর বিশেষ সদস্যের ক্ষেত্রে হলো 260 টাকা। আর এখান থেকে বই নেওয়া যায় সপ্তাহে একদিন আমাদের ক্যাম্পাসে এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের মানে বাহনটা আসে, এর মাধ্যমে আপনারা বই নিতে পারবেন। আর সাধারণ সদস্যদের ক্ষেত্রে একটা বই নেওয়া যাবে, আর বিশেষ
সবই একটা।
আচ্ছা একটা বই নেওয়া যাবে, তো দামের একটু রেঞ্জের পার্থক্য আছে, এই তো।
হ্যাঁ,
আর এই তো মানে বই তো আমাদের সকলেরই পড়া উচিত।
আপনি কি বই নিলেন আজকে? আপনার নতুন সদস্য হয়েছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, জগৎ শেঠ, নিখিল রায়ের জগৎ শেঠ, মানে এটা আত্মজীবনী। আচ্ছা,
যে শুনলেন যে নতুন একজন সদস্য হয়েছে। এখানে আমরা একটু যে এখানে দায়িত্ব আছে তার সাথে একটু কথা বলতে চাই।
আরেকটা বই
এখানে
জি।
ও, সে এখন অফিসে গেছে, নাই। তো এইখানে মূলত পূর্ণাঙ্গভাবে দেওয়া আছে যে কিভাবে দেওয়া হয় বইগুলো, এবং আপনারা যোগাযোগও করতে পারেন। অনেক ধরনের সাহিত্যিক বই রয়েছে।
ও হ্যাঁ,
বাচ্চাদের, এটি বাচ্চা গো রিডিং ফল।
আপনারা এখান থেকে বই নিতে পারেন। এখানে সদস্যের কার্ড রয়েছে, ভিতরে আরো অনেক ধরনের বই রয়েছে দেখতে পাচ্ছেন। এইখানে হচ্ছে সদস্য ফরম, এইটা মেবি আপনারা এই সদস্য ফরম পূরণ করে বই নিতে পারবেন। তো এই ছিল আজকের মতোই, ধন্যবাদ সবাইকে।